এভরিওয়ান দেখুন এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এটা দেখতে যেমন সুন্দর, কালারটা অনেক সুন্দর, ডিজাইনটাও সুন্দর। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার একটি পিছনের সাইড থাকবে, নিচে থাকবে একদম হাতার কাপড়টা নিচে থাকবে। এভরিওয়ান যদি ভালো লাগে এই ডিজাইনটার কালার আছে, আমি কালারটা এখন দেখাবো এবং এই কালারটা দেখাবো সালোয়ার এবং ওড়না। এই হচ্ছে এটা পেস্ট কালার হবে, এই ডিজাইনটা পেস্ট কালার হবে। এই হচ্ছে কামিজটার কালার দেখুন, এটা পেস্ট কালার, এটা হচ্ছে মাস্টার বা কাঠালি কালার বলতে পারেন, দুইটা কালার হবে। তো যেটা ভালো লাগবে মানে সেট নিতে হবে, দুইটাই নিতে হবে, ঠিক আছে? কালারগুলো এইভাবে দেখানো হচ্ছে। এখন আমরা এই ডিজাইনটা দেখাবো সালোয়ারের কাপড়টা। এই হচ্ছে ম্যাচিং কালার সালোয়ারের কাপড় পেয়ে যাবেন এবং দেখাবো এই ডিজাইনের ওড়নাটা। ওড়নাটা দেখুন যে কতটা স্ট্যান্ডার্ড একটু ওড়না থাকবে। যারা যারা এই ডিজাইনগুলো পছন্দ করবেন তারা তারা এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে আপনারা নিয়ে যাবেন। আমরা সেকেন্ড যেটা দেখাবো সেটা হচ্ছে একটা ভাইরাল ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা হেভি ভাইরাল, ঠিক আছে? এই ডিজাইনটা আমার দোকানে আনার সাথে সাথে বিক্রি হয়ে যায়। এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, এটা কিন্তু নতুন ডিজাইন এবং রিপিট ডিজাইন। এটা আমি এর আগেও বিক্রি করেছি, আবারও তৈরি করেছি। এবং এই ডিজাইনটা যারা যারা আগে বলেছিলেন তাদের অর্ডার তো কনফার্ম করাই আছে, তারা অবশ্যই তারা পেয়ে যাবেন। যারা আজকে ভিডিওতে দেখবেন তারাও কিন্তু নিতে পারবেন। এটাও অলরেডি 250 পিসের একটা লট রয়েছে, শুধু হলুদ মানে শুধুমাত্র রেড কালার 250 পিস রয়েছে এবং এটার কালার রয়েছে অরেঞ্জ কালার, এটা 250, মোট 500 পিসের একটা লট রেডি আছে। তো এটার মধ্যে আমরা স্যালোয়ারটা ম্যাচিং কালার হবে এবং ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, অনেক বড় সাইজের 2.5 গজের একটু ওড়না হবে। চাইলে এই ডিজাইনগুলো আপনারা কনফার্ম করতে পারেন। প্লিজ স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে আপনারা কনফার্ম করে নেবেন। এই হচ্ছে কালারটা দেখুন, এই হচ্ছে কালারটা অনেক সুন্দর চমৎকার একটি কালার হবে, দেখুন অনেক সুন্দর। এই হচ্ছে ডিজাইনটা। এভরিওয়ান আমরা এই ডিজাইনটা দেখালাম। আমরা এরপর যে ডিজাইনটা দেখাবো দেখুন, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। চাইলে অ্যাশ কালারের মধ্যে এই ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে, দেখুন স্ট্যান্ডার্ড থ্রি পিস। এই হচ্ছে কামিজটির ফ্রন্ট পার্ট হবে। আর এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখুন, এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর একটি পিছনের সাইড। এটাও সেম অ্যাশ কালারের মধ্যে ডিজাইনটা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি অ্যাশ কালারের মধ্যে পিছনের সাইড পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা থাকবে, অনেক চমৎকার একটি স্যালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা দেখবেন অনেক সুন্দর একটি চমৎকার বড় 2.5 গজের একটু ওড়না হবে। মাত্র এই থ্রি পিস গুলোর দাম নিচ্ছি মাত্র মাত্র 850 টাকায়, 850 টাকা পেয়ে যাচ্ছেন। এবং এই ডিজাইনটার মধ্যে দুইটা কালার হবে, এই হচ্ছে একটা কালার আর এই হচ্ছে একটা যেটা স্যাম্পল কালার, যেটা আমরা খুলে অলরেডি আপনাদের দেখানো হয়েছিল। এখন আমি যেটা দেখাবো দেখুন এই ডিজাইনটা একটু দেখুন, খুবই চমৎকার একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে, চাইলে কিন্তু এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট সাইড, আর এই হচ্ছে কামিজটার জাস্ট পিছনের সাইডটা একটু দেখুন, খুবই সুন্দর চমৎকার পিছনের সাইড, নিচে হাতার কাপড় রয়েছে, অনেক সুন্দর ম্যাচিং কালারের স্যালোয়ার হবে। এবং এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, অনেক বড় সাইজের একটু ওড়না হবে। তো এই থ্রি পিসটার দাম নিচ্ছি 850 টাকা। জমজম পাকিস্তানি যেই কালেকশনগুলো দেখছেন, দেখুন জমজম পাকিস্তানি মাস্টার কপি যে কালেকশনগুলো দেখছেন প্রত্যেকটা প্রাইস নিচ্ছি মাত্র 850 টাকা। এরপর আমরা যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা হেভি সুন্দর চমৎকার একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার একটি পিছনের সাইড থাকবে, নিচে থাকবে হাতার কাপড়। এবং এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা হবে, অনেক চমৎকার স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন যে কতটা চমৎকার একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটা, অনেক চমৎকার ডিজাইনের থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এবং এই ডিজাইনটার মধ্যে থাকবে কালারগুলো দেখুন, এই হচ্ছে কালারটা অনেক সুন্দর চমৎকার একটি কালার হবে। আমরা এরপরে যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা দেখুন অনেক চমৎকার একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা চাইলেও আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা, হেভি সুন্দর ডিজাইন পেয়ে যাবেন। এবং এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর চমৎকার পিছনের সাইড, নিচে স্লিপসের কাপড় দেওয়া রয়েছে। এগুলো হচ্ছে অরিজিনাল জমজম three piece Pakistani master copy. এই হচ্ছে স্যালোয়ারের কাপড় থাকবে। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা থাকবে। ওড়নাটা দেখবেন যে কতটা বড় সাইজের 2.5 গজের ওড়না হবে। চাইলে কিন্তু এই ডিজাইনগুলো আপনার অর্ডার কনফার্ম করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটা ওড়নাটা। আমরা এই ডিজাইনটা কালার হবে, আমরা কালারটা সাথে সাথে একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কালারটা, এই যে একসাথে দুইটা রেখে, এই যে কালার, এটা দুইটা করে কালার হবে। আমরা পরবর্তীতে যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা একটু দেখে নিন কতটা সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা দেখুন অনেক চমৎকার একটা ডিজাইন হবে। সেম রেটে পেয়ে যাবেন মাত্র 850 টাকা। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, খুবই চমৎকার একটা পিছনের সাইড থাকবে, সেম রেটে থাকবে। এটার মধ্যে দুইটা কালার হবে, এই হচ্ছে কামিজের কালার আর এই হচ্ছে একটা কালার, এই হচ্ছে সালোয়ার আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখাচ্ছি। তো অবশ্যই যারা যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদেরকে উদ্দেশ্যে একটা কথা বলবো, আমাদের এই কালেকশনগুলো দেখুন, এই কালেকশনগুলো দেখুন, চয়েস করুন, অনলাইনে কিনুন অথবা আমাদের দোকানে চলে আসুন। খুব ভালো মাল, ভালো বিক্রি করতে পারবেন। বিক্রি করতে না পারলে রিটার্নের ফ্যাসিলিটি রয়েছে, চাইলে 2 মাসের মধ্যে ফেরত দিয়ে যে কোনো পণ্য নিতে পারেন। আর আপনি একজন উদ্যোক্তা হতে পারেন মাত্র 10 পিস মাল নিয়ে অথবা 4 পিস মাল নিয়ে আপনি একজন উদ্যোক্তা হতে পারেন থ্রি পিসের ব্যবসার জন্য। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, নিচে হাতার কাপড় দেওয়া থাকবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক চমৎকার, 2.5 গজের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড একটু ওড়না হবে। আর এই হচ্ছে কামিজটি কালার। এভরিওয়ান, আজকে ভিডিওতে আমরা এইগুলোই দেখাবো। আমাদের দোকানে আগামীকালকে মার্শালের কিছু নতুন ডিজাইন চলে আসবে এবং জয়পুরের মধ্যে নতুন ডিজাইন চলে আসবে। আর তাওয়াক্কালের অফারটা তো কন্টিনিউ আছে এই মাস, মানে জানুয়ারি মাস উপলক্ষে যে কন্টিনিউ অফারটা থাকবে। তো আরং বুটিক্সে কিছু থাকবে, রাওয়াতে কিছু কটন থাকবে। আশা করি ভিডিওটি থেকে স্ক্রিনশট দিয়ে আপনারা মিনিমাম 10 পিস হলেও মাল নেবেন আপনারা যে যেখান থেকে দেখছেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।